আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কেশিয়াড়ীতে পালিত হল ঐতিহাসিক হুল দিবস। রবিবার বিকালে কেশিয়াড়ী হাই স্কুল মাঠে সংগঠনের কেশিয়াড়ী খলার মুলুক কমিটির পক্ষ থেকে দিনটি পালিত হয়। একটি সুসজ্জিত শোভাযাত্রা কেশিয়াড়ী বাসস্ট্যান্ড থেকে শুরু করে স্কুল পর্যন্ত করা হয়। পরে হুল বিদ্রোহের নেতা সিধু কানহুর প্রতিকৃতিতে মাল্যদান, জাতীয় পতাকা উত্তোলন ও বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমাদের আজকে 30শে জুন সাঁওতাল বিদ্রোহ, হুল, হুল কথার অর্থ বিদ্রোহ। 1855 সালে 30শে জুন সিধু কানুর নেতৃত্বে যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল, মৃত্যুবরণ করেছিল, ভারতবর্ষের তাদের স্বাধীনতা অঙ্গীকার নিয়েছিল। তার জন্য আমাদের এই কেশিয়াড়ি ব্লক, এটা আমাদের খোলার মুলুক বলা হয় আমাদের আদিবাসীতে। এই মুলুকের এখানে মুলুক কমিটির নেতৃত্বে এই দিনটা পালন করা হয়। আজকে আমরা করলাম, প্রথমত আমরা প্রভাত ফেরি, যেটা প্রায় 500 জনের মতন এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছিল ধামসা মাদল। তার সঙ্গে আমাদের যা জাতীয় যে জিনিসগুলো আছে, তীর ধনুক, তার সঙ্গে লাঠি, যেটা সিধু কানু চাঁদ ভৈরব নেতৃত্বে ব্রিটিশ বিরোধী যেভাবে তারা যে অস্ত্র দিয়ে লড়াই করে ব্রিটিশের সঙ্গে তারা শহীদ হয়েছিল, সেই অস্ত্র আমাদের ছিল। এবং আমাদের যে সংস্কৃতি ধামসা মাদল যেটা আছে সেটা সামনে রেখে আমাদের মেয়ে ছিল। এবং এখানে আমাদের কেশিয়াড়ি ব্লকের যতগুলো স্কুল আছে, আমাদের যেসব ছেলেমেয়েরা পঠন পাঠন করছে পঞ্চম থেকে প্রায় দ্বাদশ শ্রেণী পর্যন্ত, তারাও পার্টিসিপেট করেছে।
আপনারা কি আপনাদেরই যারা এই রয়েছে তাদের সঙ্গে করেন না সমস্ত ধর্মের মানুষ আপনাদের সঙ্গে থাকে?
আমরা সবসময় আহ্বান করি সমস্ত ধর্মের মানুষকে এক হয়ে এটা পালন করা, কারণ এটা তো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই তো নয়, এটা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল।
হুম। ঘটনা নয়।
এটা ভারতবর্ষের আমরা জনসাধারণ, আপামর জনসাধারণ, সব ধর্মের মানুষকে একত্রিত হয়ে আজকের দিনটা পালন করা উচিত। আমরা সবাইকে বলেছি, আমাদের সম্প্রদায় যারা সাঁওতাল সম্প্রদায় আছে, হো সমাজ আছে, ভূমি সমাজ আছে, মুন্ডা সমাজ আছে, কোল সমাজ আছে, সবাই আজকে পার্টিসিপেট করেছে এবং কিছু জেনারেলও তারা এসেছে, কারণ এটা তো স্বাধীনতা সংগ্রামী, তখনকার সময় ব্রিটিশ বিরোধী তারা আন্দোলন করেছিল, তারা মৃত্যুবরণ করেছিল।
হুম।
সেখানে সব শ্রেণী সব ধর্মের মানুষ এক হয়ে আজকের দিনটা পালন করা উচিত বলে আমরা মনে করি।